হোসেন। আলতু করে ওখানে হালকা ক্যাচ ছিল, কিন্তু বিল তরিকুল ইসলাম ফিল্ডিংকে ফাঁকি দিয়ে বল চলে গেল সোজা লং অনের লং অনের অঞ্চল দিয়ে সীমানার বাইরে, চার রান। এই সাজ্জাদ হোসেনের কথা বলতেই হয়, গত দু হাজার তেইশ পায়রা বন্দর কর্তৃপক্ষ টুর্নামেন্টের ম্যান অফ the টুর্নামেন্টের হয়েছিলেন এই সাজ্জাদ হোসেন এবং পায়রা বন্দরের সেরা ভলিবল খেলোয়াড় হিসেবে কিন্তু এই সাজ্জাদ হোসেন রয়েছেন। চমৎকার ভলিবল খেলে থাকেন তিনি। বলতে না বলতে আরো একটি রান ওই সাজ্জাদের ব্যাট থেকে। আলাউদ্দিন শেখ স্টাম্পের মধ্যে বল ছিল, একদম সোজা লং অন দিয়ে সীমানার বাইরে। মতিয়ার দশ নাম্বার জার্সি পরিহিত প্লেয়ার মতিয়ার আলতু করে জাগিয়ে দিলেন বল সীমানার বাইরে, ছক্কা। চলছে মাঠের চতুর্পাশে টান টান উত্তেজনা। আবারও লং অফের উপর দিয়ে সীমানার বাইরে, back to back boundary, back to back boundary, দুটি ছয়ে পরিণত করলেন ওই মতিয়ার সাজ্জাদ হোসেন। মতিয়ার আঠারো বলে জয়ের জন্য দরকার আটান্ন রান। হাতে রয়েছে তিনটি ওভার, অর্থাৎ আঠারোটি বল, জয়ের জন্য দরকার আটান্ন রান। তরিকুল তার ব্যক্তিগত শেষ ওভার করতে আসছেন। কাবারে সাজ্জাদ হোসেন ফেলে দিয়ে আস্তে আস্তে করে একবারের জন্য জায়গা পরিবর্তন করে নিলেন। সতেরো বলে প্রয়োজন সাতান্ন রান। আবারও অফ স্টাম্পের অনেকটা বাইরের বল, হোয়াইট সংকেত দিলেন আম্পায়ার। চলছে চোদ্দতম ওভারের খেলা, প্রস্তুত মতিয়ার এবং লেগ স্টাম্পের অনেকটা বাইরের বল। আম্পায়ার মোহাম্মদ সুমন পাখির মতো দু হাত প্রসারিত করে জানিয়ে দিলেন হোয়াইট, অতিরিক্ত রান বাড়লো।
দৌড় শুরু করলেন তরিকুল ইসলাম, আবারও ওয়াইড, আবারও ওয়াইড। স্টাম্পের মধ্যে বল ছিল, আলতু করে কবজির মধ্যে ঘুরিয়ে দেওয়ার প্রচেষ্টা, কিন্তু ব্যাটে বলে হলো না। বল পায়ে লেগে চলে যায় থার্ডম্যান অঞ্চলে, ওখান থেকে কুড়িয়ে ফেরত পাঠানোর ফাঁকে একবারের জন্য জায়গা পরিবর্তন করে নিলেন ওই আম্পায়ার ব্যাটসম্যান দ্বয় মতিয়া। আবারও সজোরে ব্যাট চালিয়েছিলেন, কিন্তু ব্যাটে বলে হলো না। বল সোজা ওই উইকেট রক্ষক রাজু সানজিদের গ্লোভসে, ডট বল। এ বলে আবার ওই কাভারে, কাভার এবং পয়েন্টের মাঝামাঝি দাঁড়িয়ে থাকা ফিল্ডার তারেকের হাতে কুড়িয়ে ফেরত পাঠানোর ফাঁকে একবারের জন্য জায়গা পরিবর্তন করলেন সাজ্জাদ হোসেন। এই প্রস্তুত মতিয়ার, আবার স্টাম্পের মধ্যে বল ছিল, ব্যাটে বলে হলো না। সজোরে ব্যাট চালিয়েছিলেন, ব্যাটে বলে হলো না। সোজা ওই সানজিদের বিশ্বস্ত গ্লোভসে। উইকেটের পিছনে উইকেট কিপারের দায়িত্ব পালন করে থাকেন সানজিদ, অলরাউন্ডার ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের। তরিকুল ইসলাম দৌড় শুরু করলেন, প্রস্তুত মতিয়ার। চলছে চোদ্দতম ওভারের খেলা এবং middle stump bowled out, out, out. নিরাপত্তা ডিপার্টমেন্টের ষষ্ঠ উইকেটের পতন ঘটাতে সক্ষম হন ওই তরিকুল ইসলাম। মতিয়ারকে স্টাম্প বোল্ড আউট করে প্যাভিলিয়নের পথ ধরতে বাধ্য করলেন। একটু আগে আবারও ওখানে গালি অঞ্চলে, গালি অঞ্চল দিয়ে সীমানার বাইরে ব্যাক টু ব্যাক বাউন্ডারি। প্রথম বলটি ছয়, দ্বিতীয় বলে চারে পরিণত করলেন ওই সাজ্জাদ হোসেন। আলাউদ্দিন শেখ আসছেন পনেরোতম ওভারের দায়িত্ব নিয়ে।